দর্শক মণ্ডলী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আজকে হলহলির পিছনে মারুসি নদী থেকে আজকে ট্যান জালের মাছ তোলা দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতেছেন সুন্দর একটি বড় মাছ পড়ছে, এবং কি এর আগে একটি জাল আমরা তুলছি। দেখতেছেন এই যে আমরা কিন্তু এই মাছগুলি পেয়েছি, এবং কি এই দেখতেছেন এখন একটি জাল তুললাম। এখানে এই জালে মাছ কম দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এর আগে কিন্তু আমরা একটি জাল তুলছি, মোটামুটি ভালো মাছ পড়ছিল, এবং আপনারা দেখতেই আছেন এই টুনে কম দেখা যাচ্ছে। আমরা সামনের টুনে দেখব মাছ আছে কিনা। এই দেখতেছেন একটি বড় মাছ, এই যে অল্প কিছু গুড়া মাছ, চান্দা মাছ, পাবু মাছ, এগুলি মাছই পড়ছে। এখন আমরা সামনে যে টুনটা আছে সামনে টুনে আমরা দেখব, দেখি কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথেই থাকবেন আশা করছি। দেখতেছেন বন্ধুরা, আসলে মুরব্বী কাকার নাও নেই, নাও থাকলে খুবই এই সুবিধা হতো জাল তোলা বা জাল ফেলানোর। দেখতেছেন অনেক কষ্ট হয় এভাবে জাল তুললে। দেখলেন তো আমরা বেশ কিছু মাছ পাইছি। আমরা এখন জালের যে সামনের টুন আছে সেই টুনটা তুলব। পিছনের টুনটা তো তুললাম, দেখলেন। দেখতেছেন বিশাল আকৃতির নদী, এটি হচ্ছে হলহলি। হলহলির একটুখানি পিছনে আমরা চায়না জাল তুলতেছি, যে দেখতেছেন তুলতেছে। প্রিয় দর্শক দেখি সামনে টুনে কিরকম মাছ আছে ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এটা তো বেশ কিছু ছোট ছোট নলা মাছ পড়ছে, অল্প কিছু শুধু নলা মাছ। এগুলো জাহর না নলা?
নলা।
এগুলি হচ্ছে নলা মাছ। এগুলি মাছ কিন্তু খুব খেতে সুস্বাদু। দেখতেছেন এই যে বন্ধুরা, এই যে সুন্দর ছোট ছোট নলা মাছ, এবং কি ভাগনা নোয়ালি, এগুলি মাছ বলে সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক। এবং কি কাকা আরো আছে?
কেবল দিলাম দুই দিয়ে
কেবল দুইটা মাছ, আরো তিনটা আছে, কেবল তুললাম আমরা দুইটা।
তিনটে।
প্রিয় দর্শক আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখি আরো দুইটা জাল আছে, না আরো তিনটা আছে প্রিয় দর্শক। দেখি আমরা আরো সামনে যাব, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকেন। এই যে আরেকটি জাল তোলার জন্য নেমে পড়ছে কাকা, দেখতেছেন বন্ধুরা, এই যে জাল তুলতেছে। আমরা শুধু কিন্তু টুনটা দেখতেছি। দেখেন এটাতে কয়েকটা মাছ পড়ছিল, আমাদের পিছনে জালে সবচেয়ে মাছ বেশি পড়ছিল প্রিয় দর্শক। দেখতেছেন এই যে মাছগুলি, এটাতে কিন্তু কম পড়ছে।
এই যে অল্প কিছু মাছ প্রিয় দর্শক দেখতেছেন, নদীর একদম তরতাজা মাছ লাফালাফি করছে। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন, এই যে পিছনের টুনটা তুললাম আমরা, আর সামনের টুন তুলব। আমাদের জাল কিন্তু তোলা হলো তিনটা, তিনটা এখনো হয়নি। সামনে যে টুন আছে সেই টুনে এখন তুলব। দেখতেছেন কাকা কিন্তু আসতেছে, মুরব্বী কাকা। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথেই থাকবেন আশা করছি। এই দেখেন সামনের টুনটা তুলতেছে ইনশাল্লাহ। এই যে গুছটা তুলতেছে, দেখি সামনের টুনে কিরকম মাছ পড়ছে। দেখতেছেন, ও বড় একটি মাছ আছে। এই যে এটার মধ্যে কয়েকটা ভালো ভালো আছে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, পিছনের টুন থেকে সামনের টুনে বেশ কিছু মাছ আছে, এই দেখতেছেন ইনশাল্লাহ। এর আগে তো আমরা পাইছি বেশ কিছু মাছ, এই দেখতেছেন। ও নাইস, ভেরি নাইস বন্ধুরা, সুন্দর মাছ পড়ছে। এবং কি আর কয়টা আছে? দুইটা না কাকা? আরো দুইটা জাল আছে, আপনার অবশ্যই সাথে থাকবেন। আমরা তুলতে তুলতে কিন্তু আমরা সামনের দিকে যাব, শুধু অবশ্যই সাথে থাকেন। আমরা তো দেখলেন বেশ কিছু মাছ পাইছি প্রিয় দর্শক। সেই মারুসি নদী আমাদের ঝিনাইগাতী শেরপুর জেলা, এটা আপনারা দেখতেছেন মাঝলি নদীর পক্ষ থেকে। অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা শুধু চায়না জাল এমনকি বিভিন্ন ধরনের মাছ ধরা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেই, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে কাকা আরেকটি জাল তুলতেছে ইনশাআল্লাহ, সেই চায়না দুয়ারি বা চায়না জাল দেখতেছেন এই যে তুলতেছে ইনশাআল্লাহ। দেখি এই জালেও সুন্দর বেশ কিছু মাছ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখতেছেন এটাতে কিন্তু অল্প মাছ দেখা যাচ্ছে, দেখতেছেন বন্ধুরা। এই যে সুন্দর মাছ, শুধু নোয়ালি মাছ বা ভাগনা বলে, দেখতেছেন মাশাআল্লাহ, একদম চকচক করতেছে মাছগুলি। ও মাশাআল্লাহ সুন্দর, দেখতেছেন একদম ঝকঝক করতেছে, চকচক করতেছে প্রিয় দর্শক।
আমরা আরেকটি জাল তুললাম, জালের পিছনের সাইড তুললাম এবং সামনের সাইড এখনো আছে। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা তিনটি জাল তুললাম এবং কি আরেকটি জাল আছে এবং কি সামনের টুন আছে, আপনাদের দেখাবো। দেখতেছেন বন্ধুরা, অবশ্যই সাথেই থাকেন। আসলে মাছগুলো ফালাফালি করতেছে জন্যই বালতি থেকে পড়ে যায়, সেই জন্য আমরা খাড়ি দিয়ে ঠেলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, দেখতেছেন আমরা এখন সামনের টুনটা তুলবো। আমরা মাছগুলো খাড়িতে ঢেলে দিলাম। আসলে মাছগুলি ফালাফালি করে বালতি থেকে পড়ে যায়, সেজন্য আমরা খাড়িতে ঢেলে দিলাম। দেখেন এখন কিন্তু আমাদের বালতিতে মাছ নেই। এই যে সামনের টুনটা তুলতেছে, আপনাদের দেখাই। এই যে কাকা তুলতেছে, সেই চায়না দোয়ারি বা চায়না জাল বলে, টেন জাল। তেমন অল্প কিছু মাছ এবং আপনাদের আরো দেখাবো। দেখতেছেন এখানে কিন্তু বড় বড় পুঁটি জাল এবং কি ঝাঁকি জাল, চরক জাল দিয়ে মাছ শিকার করতেছে এবং কি বিভিন্ন পদ্ধতিতে কিন্তু নদী থেকে মাছ শিকার করতেছে। আপনাদের দেখাই যে অল্প কিছু মাছ পড়ছে, ভাগনা মাছ। এই যে দেখেন গুলশা এবং কি ট্যাংরা এবং কি ভাগনা মাছ, এগুলি মাছই পড়ছে। অল্প কিছু মাছ দেখতেছেন। আরেকটি জাল আছে, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, অবশ্যই সাথে থাকেন। এই যে জালটা বাদ দিচ্ছে, বাদ দিয়ে চলে যাবে সামনের জালে ইনশাআল্লাহ। দেখতেছেন বন্ধুরা, কাকা কিন্তু অলরেডি ডুব দিছে, এখানে প্রচন্ড ধার। দেখতেছেন এখানে কিন্তু তিনটি গাঙ্গের মুখ, এটাই বলে হলহলি। হলহলি পিছন সাইডে কিন্তু আমরা এই চায়না দুয়ারি জাল পাচ্ছি। দেখতেছেন জালটা তুলতেছে, দেখতেছেন জি স্রোত কাকা, স্রোতের মধ্যে জাল তোলা অনেক কষ্ট। দেখতেছেন নৌকা নেই কাকার, খুব সমস্যা বোধ করতেছে। দেখি জালে মাছ আছে কিনা। প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাতে মোটামুটি ভালোই পড়ছে, একটি বড় মাছ পড়ছে। এই দেখেন বন্ধুরা, জালটা অনেক ধারের মধ্যে চলে গেছিল। এর আগে দেখলেন একটি টুনের মাছ, এই দেখাই, এটাই শেষ। আরেকটি আরেকটি টুন আছে না কাকা?
হুম, আরেকটা আছে।
আরেকটি টুন আছে, তুললে শেষ। এই যে মাশাআল্লাহ একটি বড় মাছ আর বেশ কিছু ছোট ছোট ভাগনা মাছ।
এই যে দেখলেন আপনারা, আমাদের আরেকটি টুন আছে, তুললেই কিন্তু আমাদের জাল তোলা শেষ। আপনারা অবশ্যই সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চায়না দোয়ারি বা চায়না জালের মাছ আমাদের সেই ঝিনাইগাতী শেরপুর জেলা এবং কি হলহলি নদী থেকে। প্রিয় দর্শক দেখতেছেন কাকা নামতাছে। এই দেখেন অনেক স্রোত বা অনেক গর্ত জায়গা। এই যে কাকা, এটা কি গাছের নিচে পড়ছে কাকা জাল? ও এখানেই আর কি গাছের সঙ্গে বাঁধা দেখতেছেন। এই যে দেখতেছেন, এটা তো বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, আমরা দেখাই ইনশাল্লাহ। আমাদের এখান থেকেই কিন্তু জাল তোলা শেষ। এই যে দেখলেন বেশ কিছু মাছ, আমরা কিছু মাছ তো ঢেলে রাখছিলাম এবং এই জাল তোলা থেকে শেষ আমাদের মাছ। দেখলেন মোটামুটি তরতাজা মাছ, ভালোই পড়ছিল। চারটি জালের মাছ দেখালাম আপনাদের সেই চায়না দুয়ারি বা চায়না জাল থেকে। এই যে মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আজকের মতো এখানেই সমাপ্তি।